ভোরবেলায় উঠে আয়নায় নিজের মুখটা দেখলেন আর মনে হলো শরীরটা যেন দিন দিনে ক্লান্ত হয়ে পড়ছে। আপনি জানেন কি, এই ক্লান্তি, হজমের সমস্যা, ত্বকের উজ্জ্বলতা কমে যাওয়া, সব কিছুর পেছনে থাকতে পারে আপনার লিভার। আপনার লিভার যদি চুপচাপ কষ্ট পাচ্ছে, সেটা কিন্তু ধ্বংসের সাইলেন্ট সিগন্যাল। আজকের ভিডিওতে আমরা জানব প্রতিদিন সকালে খালি পেটে একটা মাত্র ঘরোয়া ড্রিঙ্ক কিভাবে আপনার লিভারকে করবে একদম সুস্থ, শক্তিশালী আর আপনাকে দেবে একটা নতুন জীবন। ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষের দিকে আমি বলবো একটা গোপন টিপ যেটা বহু লিভার স্পেশালিস্ট গোপন রাখেন। আপনি জানেন কি, আমাদের লিভার 500-রও বেশি কাজ করে, তবুও আমরা ওকে যত্ন নিই কই? ফাস্ট ফুড, অ্যালকোহল, দেরি করে ঘুম, ওজন বেশি, এইসব প্রতিদিনের অভ্যাস ধীরে ধীরে লিভারকে দুর্বল করে দেয়। আর সবথেকে ভয়ঙ্কর ব্যাপারটা কি জানেন? 80% লিভারের ক্ষতি শুরুতেই কোনো লক্ষণই দেখা দেয় না। একদিন হঠাৎ রিপোর্টে ধরা পড়ে fatty liver, SGPT বেড়ে গেছে, বিলিরুবিন বাড়ছে। এখন যদি আপনি নিজেকে ভাবছেন আমার তো কিছুই হয়নি, তাহলে সাবধান। লিভার একবার ক্ষতি হলে সেটা ফেরানো খুবই কঠিন। তাই সতর্ক হন, আগে থাকুন। লিভার কি রাগ করলে মুখ ফুলিয়ে থাকে? না, সে চুপচাপ কষ্ট পায়। ভয় পেয়েছেন? চিন্তা নেই, সমাধান আছে, আর সেটা আছে আপনার রান্নাঘরে। আজ আমি আপনাকে বলবো এমন একটা প্রাকৃতিক ড্রিঙ্কের কথা যেটা খালি পেটে খেলেই লিভার ডিটক্স করে, ইনফ্লামেশন কমায় আর শক্তি দেয়। আর মজার ব্যাপার, এটা বানাতে সময় লাগে মাত্র 2 মিনিট। লিভার ক্লিন ড্রিঙ্ক উপাদানগুলো হলো 1 গ্লাস গরম জল, 1 চামচ লেবুর রস, আধা চামচ কাঁচা হলুদ গুঁড়ো, 1 চামচ মধু আর চাইলে একটু আদা রস। প্রতিদিন সকালে খালি পেটে, খালি স্টমাকে এটা খেলেই লিভারে জমে থাকা টক্সিনস ধুয়ে যায়, ফ্যাট জমা প্রতিরোধ করে আর লিভারের এনজাইমগুলোকে সক্রিয় করে দেয়। না না, এটা কোনো জাদু নয়, এটা একটা প্রাকৃতিক বিজ্ঞান। এখন অনেকেই ভাবছেন এত সহজে লিভার ভালো হবে? চলুন একটু ব্যাখ্যা করি। লেবুতে আছে ভিটামিন সি আর অ্যান্টিঅক্সিডেন্ট, যা লিভারের ক্লিনজিং ফাংশনকে অ্যাক্টিভ করে। হলুদে আছে কারকিউমিন, যেটা scientifically proven to reduce liver inflammation. মধু লিভারকে প্রাকৃতিক গ্লুকোজ সরবরাহ করে, যা শক্তি দেয়। আদা হজম শক্তি বাড়িয়ে লিভারের ওপর চাপ কমায়। সব মিলিয়ে এটা একটা লিভার ডিটক্স ককটেল বললেই চলে। বাজারের দামি সাপ্লিমেন্ট কি জানে এই গোপন ফর্মুলা?
কিন্তু বন্ধুরা, এখানে একটা বড় সমস্যা আছে। অনেকে ড্রিঙ্ক বানান ঠিকই, কিন্তু কয়েকটা সাধারণ ভুলেই পুরো উপকারটা নষ্ট করে দেন। প্রথম ভুল, খাবারের পর ড্রিঙ্ক খাওয়া। এতে উপকার হয় না। 2 নম্বর ভুল, ঠান্ডা জলে বানানো। এতে উপাদানগুলো ঠিকমতো মিশে না। 3 নম্বর ভুল, প্রতিদিন না খাওয়া। একদিন খেয়ে এক মাস বিরতি দিলে কোনো লাভ নেই। এটা প্রতিদিন খালি পেটে গরম জলে খালি স্টমাকে খেতে হবে, তবেই উপকার হবে। এটা মনের মতো প্রেম না, যেটা মাঝে মাঝে করলেও চলবে। এটা চাই প্রতিদিন ভালোবাসা। আপনাদের একজন দর্শক রঞ্জন দা, 43 বছর বয়স, কলকাতার বাসিন্দা, fatty liver স্টেজ 1 ছিল। ডাক্তার বলেছিলেন লাইফস্টাইল বদলান। উনি প্রতিদিন সকালে এই ড্রিঙ্ক খেতে শুরু করেন, তার সঙ্গে হালকা হাঁটাহাঁটি। 3 মাসের মধ্যে রিপোর্টে SGPT ও SGOT normal. চেহারায় উজ্জ্বলতা, হজম শক্তি বেড়ে গেছে, আর নিজেকে মনে হয় 10 বছরের কম বয়সী। তাই বলছি, এটা শুধু এক কাপ ড্রিঙ্ক না, এটা একটা নতুন জীবনের শুরু হতে পারে আপনার জন্য। লিভার ঠিক থাকলে মনও থাকবে ঝকঝকে। আর এখন যেটা আমি শুরুতেই বলেছিলাম, এই ড্রিঙ্কের সঙ্গে একটা স্পেশাল গোপন টিপস দেবো, যেটা অনেক লিভার স্পেশালিস্ট আপনাকে বলেন না। সেটা হলো মিল্ক থিসল বা কালমেঘ। এই দুটি হরব লিভারের কোষগুলোকে পুনর্গঠন করতে সাহায্য করে। আপনি চাইলে প্রতি সপ্তাহে দুবার কালমেঘের পাতার রস বা হালকা কাত খেতে পারেন। এতে আপনার লিভার হবে আরও রিজিলিয়েন্ট, শক্তিশালী আর ভবিষ্যতে জটিলতা থেকেও মুক্তি পাবেন। আজকের ভিডিওতে যদি আপনার ভালো লাগে তবে দয়া করে লাইক করুন, কমেন্ট করে লিখুন আপনি এই ড্রিঙ্কটি বানিয়ে ট্রাই করবেন কি না, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই সহজ অভ্যাসটা হয়তো আপনার জীবন পাল্টে দিতে পারে। আগামী ভিডিওতে আমরা জানবো fatty liver থাকলে কি কি খাবার একদম বাদ দেবেন। সেই ভিডিওটা মিস করবেন না, তাই বেল আইকনটা প্রেস করে রাখুন। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য স্টে ফিট, স্টে হেলদি। ধন্যবাদ।